শিয়াল আইছে রে, শিয়াল আইছে রে। তো গাইস দেখেন শিয়াল ধরার জন্য আমরা কি করতেছি। দেখেন ধানের জমি সব নষ্ট করে লাইছে শিয়ালে, এজন্য শিয়াল খুঁজতে আছে। দেখেন দুজন অলরেডি ঢুকে গেছে শিয়াল খুঁজার জন্য। এই দেখেন অবস্থা জনগণের। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমরা কি শিয়াল জমি থেকে কয়টা বাইর হয়ে যায় এটা আপনারা দেখতে পারবেন, বুঝছেন? সঙ্গেই থাকেন। শিয়াল, এই যে শিয়াল, এটার ভিতরে, এই যে এটার ভিতরে, এটার ভিতরে, ধর, এই যে শিয়াল, এই যে শিয়াল, এই যে শিয়াল, ধর, ধর, এই যে গেছে গা, এই যে গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা, ধর, এই যে, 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 এই যে সামনে, এই যে, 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 এই যে গেছে গা রে, এই যে গেছে গা রে, এই যে গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা। দর্শক, দর্শকদের শিয়াল, শিয়াল ধরে গেছে, শিয়াল, এই যে দর্শক, শিয়াল, শিয়াল, এই সবাই, এই দর্শক, শিয়াল আয় হচ্ছে রে, শিয়াল, শিয়াল, শিয়াল আইছে, শিয়াল আইছে রে, ঢোক, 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 শিয়াল, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে লরে, এই যে লরে। তো দর্শক দেখেন শিয়াল দৌড়াইতেছে আমাদের এই যে বন্ধ। তো এই যে বন্ধের মধ্যে শিয়াল দৌড়াইতেছে, এই যে দেখেন জনগণ বাড়িতে বলুন সবাই ওসে বন্ধ বাড়ি। দেখেন গুটি কাটা যা ছিল গুড়াগাড়া সবাই ওসে শিয়াল দৌড়াইতেছে। শিয়াল কয়টা? শিয়াল কয়টা?
আর 10টা।
আর 10টা হেরি, আর 10টা শিয়াল এই জমির ভিতরে।
4-5টা দৌড়েছি আমরা, আমি আর
এই সে ঘটনা আর কি, বুঝছেন?
আমরা।
শিয়াল, শিয়াল, তোমরা শিয়াল দেখছো? শিয়াল আইছে রে, শিয়াল আইছে রে, ঘোড়া ঘোড়া আসছে। তো শিয়াল দেওয়ার লাগিয়া বুলাবান যা আসিল বাড়ির সবাই উঠছে, বুঝছেন? এই দেখেন অবস্থা।